بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد। পড়েন সবাই। মাইকগুলা কি ঘুমাইতেছে নাকি? মাইকগুলা আছে না? সাউন্ড বাড়াও, একটু কমাও, সাউন্ড বাড়াও। মহাব্বতের সাথে পড়েন। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال تعالى: فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحبه. وقال النبي صلى الله عليه وسلم: لكل شيء ثقالة وثقالة القلوب ذكر الله، لا إله إلا الله، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই ডাক দেন, মুখ খোলেন সবাই ভাই, যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আল্লাহর দেওয়া গলার আওয়াজটা আল্লাহর নামে বড় করে দেন। সবাই একটু জোরে জোরে ডাক দেন, কেউ জবান বন্ধ রাখেন না। আল্লাহ চাই দিছে কিন্তু আপনার আমার দিকে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে? একটু আওয়াজ করে শরীরের পুরো শক্তি দিয়ে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। ওলামা মাশায়েখ ও সগরা নিদুরবাড়ি জামে মসজিদ মহল্লাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বীনি মজলিসের সম্মানিত সভাপতি সাহেব মুআজ্জাজ মুকাররম আল্লাহর হাবিবের কলিজার টুকরা হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আল্লাহ পাকের প্রিয় বান্দা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকিন মুহিব্বিন উম্মতগণ, পর্দার আড়ালের আমার মা ও বোনগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে দুর্যোগময় সময় অবস্থার মধ্যে দীর্ঘ রাত্র পর্যন্ত এমন একটা মজলিসে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বসাইছেন, যেই মজলিসটাকে আল্লাহর নবী বেহেশতের বাগানের সঙ্গে তুলনা করছেন। যেই মজলিসে বসলে আল্লাহ বান্দার গুনাহগুলি মাফ করে দেন, যেই মজলিসে বসলে বান্দার সঙ্গে আল্লাহর সঙ্গে একটা ভালো সম্পর্ক স্থাপন হয়ে যায়, এমন এক দামি মোবারক মজলিসে, ওলামাই কেরামদের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করলেন। বহুত মানুষ মাহফিলের মধ্যে এসেছিলেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে শেষ পর্যন্ত বসার মতো তৌফিক দান করলেন। এতে আমরা সবাই খুশি না বেজার? যারা খুশি হতে পারলাম তারা আরেকবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আসলে আমার বয়ান করার কথা ছিল বাদ এশা, কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, আমার মাদ্রাসায় প্রতি বছর রমজান মাসে 70 থেকে 80 জন মহিলা এতেকাফে বসে। এদের জন্য আলাদা সুন্দর পরিবেশ করা আছে। এর মধ্যে একজন মহিলা আজকে 14 বছর যাবৎ নিয়মিত এতেকাফ চালায় যাইতেছেন। আজকে সকাল 10:30টায় তিনি ইন্তেকাল করছেন, যার বয়স আমরা খবর নিতে পেরেছি তার বাড়ির থেকে 155 বৎসর হয়েছে তার হায়াত। এই জানাজা ছিল বাদ মাগরিব, জন্য মাগরিবের পরে জানাজা পরে রওনা দিয়ে আপনাদের এখানে আসতে আসতে দেরি হয়েছে। আর এই দেরিতে এমন দেরি হয়েছে একবারে শেষে এসে পড়ছি। এখন রাত্র প্রায় 12টা সুই সুই, ঠিক না? এখন যদি আমি আধা ঘন্টা বয়ান করি তাও 12:30 বাজবে, এরপরে দোয়া করলে 1টা বাজবে। আপনারা এখান থেকে বাড়িতে যেয়ে শুইতে শুইতে 2টা বাজবে। আমার এই বয়ানের কারণে, এই রাত্র দেরি করার কারণে যদি আপনাদের ফজরের নামাজ নষ্ট হয়ে যায়, এই নামাজের দায়ভার কে নেবে বলেন, কে নেবে? অথচ সন্ধ্যার থেকে নিয়ে ফজর পর্যন্ত নয়, হায়াতের জিন্দিগিটাই যদি আমি ওয়াজ মাহফিলে কাটায় দিই, যেই পরিমাণ নেকি আমল নামায় জমা হবে, সবগুলো নেকি একত্রিত করলে ফজরের 2 রাকাত সুন্নতের মূল্য হবে না। এই দিন তালিম করতেছিলাম, শামায়েলে তিরমিজির থেকে তালিম করতেছিলাম, তো দেখলাম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত। তিনি বলেন, আল্লাহর হাবিব ফজরের নামাজের 2 রাকাত সুন্নতের মধ্যে বেশিরভাগ সময় প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়তেন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। নবীজি বলছেন, যারা ফজরের সুন্নতে কাফিরুন এবং ইখলাস দিয়ে 2 রাকাত সুন্নত আদায় করে, আগামীকাল ফজরের সুন্নতের সময় হওয়ার আগ পর্যন্ত পুরা 24টা ঘন্টা এই মানুষটা আল্লাহ পাকের জিম্মে হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ফজরের নামাজ অনেক দামি এক নামাজ। জুমার নামাজের মধ্যে যত নেকি আছে তার চাইতে হাজারো গুণ বেশি নেকি আল্লাহ ফজরের নামাজে দান করে। জুমার নামাজে মুসল্লি বেশি না ফজরের নামাজে মুসল্লি বেশি?
জুমার নামাজে।
ঘুমাইতেছেন নাকি আপনারা? আমার চোখ ভর্তি ঘুম। আমি কালকে রাত্রেও ঘুমাইতে পারি না, সারা রাত্রের মধ্যে, আজকেও না। এরপরে ড্রাইভার নাই, নিজেই গাড়ি চালাইতে হয়, অনেক ঘুম শরীরে। আপনাদেরও ঘুম আছে নাকি? একটু সজাগ থাইকেন, মাথা নোয়ায়েন না, কাচ্ছিত না। ফজরের নামাজ মুসল্লি বেশি না জুমার নামাজে মুসল্লি বেশি? সাহাবাই কেরামের জমানায় এমন ছিল না। জুমার নামাজে যেমন মুসল্লি হইতো, ফজরের নামাজেও তার চেয়ে বেশি মুসল্লি হইতো। বাংলাদেশে যত ইসলামী আন্দোলন, যত রকমের আন্দোলন এই দেশে করুক না কেন, ইসলামে প্রতিষ্ঠিত করার জন্য শান্তি যতই মানুষ তালাশ করুক না কেন, যেই দিন দেখবেন বাংলার জমিনের মসজিদগুলো জুমার নামাজের সমান মুসল্লি ফজরের জামাতে হাজির হয়ে গেছে, ওই দিন দেখবেন আল্লাহ পাকের পক্ষ থেকে এই দেশ অল্প কয়েকদিনের ব্যবধানে মুসলমানদের হাতে চলে আসবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, মোনাফেক ব্যতীত কোন মুমিন, কোন মুসলমান ফজরের নামাজ কাজা করতে পারে না। এই ফজরের নামাজ পড়া অনেক কষ্ট, অনেক কঠিন, কিন্তু যদি পড়তে পারেন অনেকগুলো লাভ। ফজরের নামাজের পরে বেলা ওঠার আগ পর্যন্ত কোন মানুষ যদি নামাজের জায়গায় বসে তসবিহ তাহলিল পড়ে, বেলা ওঠার পরিষ্কার হয়ে যাওয়ার পরে যদি সে 2 রাকাত বা 4 রাকাত ইশরাক পড়ে, তার আমল নামায় একটা কবুল হজ এবং একটা কবুল উমরার নেকি দান করা হয়। কোন উমরা কোন হজ? কথা কয় না, আর সবাই বলেন না, কোন উমরা কোন হজ? কবুল হজ।
কবুল হজ।
বর্তমানে প্রায় 7 লাখ টাকা লাগে হজে গেলে, কবুল হবে কি হবে না জানা নাই। প্রায় 1.5 লাখ টাকা পরে 2 লাখ টাকার মতো লাগে উমরা করলে, কবুল হবে কি হবে না তাও জানা নাই। কিন্তু আল্লাহ রসুলের কথা, তার পবিত্র জবানের কথা সত্য না মিথ্যা বলেন? নবীজি বলছেন, যেই ব্যক্তি ফজরের নামাজের পরে বেলা উঠার আগ পর্যন্ত, বেলা উঠে পরিষ্কার হয়ে যাওয়ার পরে দুই দুই রাকাত করে 4 রাকাত অথবা 6 রাকাত বা 2 রাকাত ইশরাক পড়বে, তার আমল নামায় একটা কবুল হজ, একটা কবুল উমরার নেকি আল্লাহ পাক দান করবেন।
সুবহানাল্লাহ।
হযরত ইমাম গজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা কি দেখো না একদল রহমতের ফেরেশতা দুনিয়ার জমিনে সারা রাত্র যারা ডিউটি করছে, বেলা উঠার আগে তারা চলে যায়, আবার বেলা উঠার সাথে সাথে একদল ফেরেশতা দুনিয়াতে বিরাজ করে। যাওয়ার ফেরেশতাগুলো দেখা যায় এই বান্দা ইবাদতে, আসার ফেরেশতারাও দেখে এই বান্দা ইবাদতে। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে এই সব ফেরেশতা, যাওয়া এবং আসার ফেরেশতারা যতক্ষণ পর্যন্ত এই বান্দার নাজাতের ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার সামনে অপেক্ষমান হয়ে দাঁড়ায় থাকবেন। কি ভাই, অনেকগুলো ফজিলত আপনাদেরকে শুনাইলাম। ফজরের নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ঘরের ভিতরে না জামাতে?
জামাতে।
কথা বলেন না সবাই, মনে হয় কষ্ট হইতেছে।
জামাতে।
ঘরের ভিতরে না জামাতে?
জামাতে।
জামাতে। এর জন্য আপনাকে আমাকে একটা গুরুত্বপূর্ণ আমল করতে হবে, সেটা হলো গরম পানি দিয়া করেন আর ঠান্ডা পানি দিয়া করেন। রাত্রে মাহফিল থেকে যাওয়ার পরে আপনি যখন শোয়ার জন্য ব্যবস্থা নিছেন, ওই সময় আপনি ওযু করবেন। ওযু কইরা যায় বিছনায় শুয়ে পড়বেন। বাস নিয়ত করবেন যে আল্লাহ তুমি আমাকে ফজরের সময় জাগ্রত করাই দিও। আপনি যদি 7 দিনেরও অগমা হন আর 1 ঘন্টা আগেও যদি আপনি এই আমলটুকু কইরা শুয়ে পড়েন, 1 ঘন্টা পরে দেখবেন কে জানি আপনাকে ফজরের সময় জাগ্রত করাই দিছে। পারবো না ইনশাআল্লাহ? কি কথা বলেন না, পারবো ইনশাআল্লাহ? ওযুর আমল আছে আমাদের মধ্যে? অনেকেরই নাই। অথচ যেই ব্যক্তি ওযু অবস্থায় থাকে, যতক্ষণ ওযু অবস্থায় থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে সকিনা নাজিল হইতে থাকে। এজন্য বেশি সময় ওযু অবস্থায় থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলে আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। যদি আপনারা আমার সাথে কথা দেন হুজুর আমরা ওযু করে শুইব এবং ফজরের নামাজ আমরা জামাতে পড়ার জন্য 100% চেষ্টা করব, এই কথার ওয়াদা দিলে আমি কিছু কথা সামনে বাড়বো। আর যদি ওয়াদা না দেন তাহলে আমি মোনাজাত করে দিব। আপনাদের নামাজ নষ্ট করার দায়ভার আমি নিতে পারবো না। আমার নিজের নামাজেরই তো খবর নেই, আমার নিজের নামাজটাই যে কেমন হয় আল্লাহ ভালো জানেন। তবে এতটুকু জানি, এক ওয়াক্ত নামাজ পড়ে সারলে দিলে চায় আবার ওয়াক্ত কখন আসবে, এইটা কমপক্ষে অর্জন হয়েছে, আর কিছু না হইল। বাকি কবুল কতটুকু হয় আল্লাহ ভালো জানেন। এজন্য আপনারা কি আমার সাথে কথা দিবেন যে ওযু করে আমরা ঘুমাবো? হ্যাঁ, ফজরের নামাজ জামাতে পড়ার জন্য 100% চেষ্টা করব।
হ্যাঁ, নগদ ইনশাআল্লাহ না বাকি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। অল্প সময় দিনই কিছু নসিহত, অল্প সময়। দেখেন, আজকে আমরা মুসলমান হিসেবে জানি পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ। এইটা কি আমরা সবাই জানি না? যুবক বাবারা, যুবকরা জানে না? যে নামাজ পড়ে না, কথা কয় না, যে নামাজ পড়ে না সেও জানে, মহিলারা জানে, সবাই জানে, কিন্তু পড়ি না। কি কথা ঠিক না? সমস্যাটা কি? কোথায় হলো, আটকাইল কে আমাকে? দাড়ির বয়ান জীবনে কতবার শুনতেছি, তারপরেও দাড়ি রাখতে পারি না। সমস্যা কোন জায়গায়, ঠেকছি কোন জায়গায়? সত্য কথা বললে সওয়াব হয়, মিথ্যা কথা বললে গুনাহ হয়। আর মিথ্যা কথা বলার মতো গুনার শাস্তি হবে কমপক্ষে 7000 বছর। এই বয়ান আমরা সবাই বারবার শুনতেছি, তারপরেও মিথ্যা ছাড়তে পারি না। এই কথা ঠিক না বেঠিক বলেন? পর্দা, এইটা তো বর্তমান জমানায় নামাজ রোজার চাইতো পর্দার ফরজ আরো বেশি কঠোর হয়ে গেছে। আমাদের সমাজে পর্দা নাই বললেই চলে। যদিও কিছু মানুষের বাড়িতে চার কিনারদার দেয়াল আছে, টিনের বেড়া আছে। কথা বলে গেলে এখানে কি আসেন, চেয়ারে এসে বসেন, কথা বলেন, আমরা সবাই শুনি। একা একা কথা বললে হয়? একা একা তো কথা বলে একমাত্র পাগলে। কি কথা ঠিক না? হাসেও একা একা, কথাও বলে একা একা, কান্দেও একা একা। এই চরিত্র তো মানুষের না, পাগলের চরিত্র। অনেকের বাড়িতে পর্দা আছে, বাউন্ডারি ওয়াল আছে, টিনের বেড়া আছে, কেউ যার যার তৌফিক অনুযায়ী পর্দা দিয়ে রাখছে। এইরকম পর্দাওয়ালা বাড়ি কি সমাজে নাই? কথা বলেন না কেন, নাই? এরকম পর্দাওয়ালা বাড়ি বহুত আছে। কিন্তু খবর নিয়ে দেখেন আল্লাহর হুকুম পর্দা তার ঘরে নেই।
ঠিক।
আল্লাহর হুকুম পর্দা কি? দুলাভাই তার শালীর সঙ্গে বালেগ অবস্থায় দেখা দেওয়া হালাল না হারাম? ভাই, আপন দুই ভাই, বড় ভাই বিবাহ করছে, ছোট ভাই বালেগ। ছোট ভাইয়ের জন্য বড় ভাইয়ের বউ তার ভাবির সাথে সাক্ষাৎ করা হালাল না হারাম?
এই হারাম নাই সমাজে এমন দুই একজন বাবা বড় মুশকিল। বাউন্ডারি ওয়াল আছে, আওতার বেড়া আছে, কিন্তু এই পর্দা ঘরে নেই। আমি বিবাহ করার পরে আল্লাহ আমাকে এমন একটা বিবি দিছেন, খাস পর্দায় অটট। আমিও এত খাস পর্দা তখন করতে পারি নাই, এত খাস পর্দা। আমার বড় বোনের জামাই হাফেজ, মসজিদের ইমাম, এলাকার মোল্লা, ছোট বড় সবাই তাকে ভক্তি করে, এমন মোহাব্বত। সে কারো বাড়িতে দাওয়াত খায় না, এলাকার সবাই তাকে সম্মান করে। এটা সম্ভব আজকের থেকে প্রায় 25 থেকে 26 বছর আগের ইতিহাস বলতেছি, আমার বাস্তব জীবনের ঘটনা। আমি যাইয়া দুলাভাইয়ের বললাম, দুলাভাই চরমোনাই যামু, চলেন আমার সাথে। আমাকে উত্তর দিছে, চরমোনাই চরমোনাই বুঝি না, ইটটা আমার কাছে বুঝ না। আলেম মানুষ বেশি আর কি কমো, ছোট ভাই। কিছুদিন পরে আমারও বিবাহের একেবারে মাত্র 5-6 মাস 7 মাস চলতেছে। দুলাভাই আমার বোন সবার জন্য কাপড় চোপড় মিষ্টি মুষ্টি লইয়া বাড়িতে হাজির। আসার পরে দুলাভাই ডাকতেছে, বউ কই গো, এইদিকে আসো, দেখো তোমাদের জন্য কি আনছি, এগুলো নেও। আব্বা ডাইকে বলতেছে, এই বউ কই, এইদিকে আসো। মা ডাইকে বলতেছে, কিরে আকরাম, তোর বউ কই, আসে না কেন? তোর দুলাভাই ডাকতেছে। আমার বিবি সাহেব আমাকে বলতেছেন, এই মুহূর্তে আব্বার কথাও মানা দরকার, মার কথাও মানা দরকার, আল্লাহর হুকুম পর্দা ফরজ তো রক্ষা করা দরকার। কোনটা করব? মার কথা যদি অমান্য করি তো ফতোয়া আসবে, মার অবাধ্য সন্তান। বাবার কথা যদি অমান্য করি, বাবাও ফতোয়া দিবে, কয়দিনের মুরগি হয়ে গেছ, ধ্যানে বুঝছো। আল্লাহর পর্দা, আল্লাহ পাকের হুকুম পর্দা ফরজ, এটাও তো রক্ষা করা দরকার। বিবি আমাকে বলে, আমি কি করব এখন? আমিও চিন্তায় পড়ে গেলাম, কি প্রশ্নের উত্তর দেই। আমি বলছি, যদি তোমার কাছে আত্মীয় বড় হয় তাহলে সাক্ষাৎ করো, আর ঈমান যদি বড় হয় তাহলে চুপচাপ বসে থাকো। আল্লাহর মেহেরবানি, একদম চুপচাপ। কত ডাকা আব্বাই ডাকলেন, মায় ডাকলেন, দুলাভাই ডাকলেন, এক মুহূর্তের জন্য আসে নাই।
এরপরে যখন আসেই নাই, আমার দুলাভাই, মানুষের কথা বলি না, ইমাম সাহেব, হাফেজ সাহেব, এলাকার সবাই মানে, এমন মানুষটা যখন দেখে আসেই না, কাপড় চুপড় গুলি না একেবারে জোরে নিক্ষেপ করে ফালায় কয়, আমনের বুজুর্গ ফুতলইয়া আমনে থাকেন, আমরা আর আমনের লগে নাই।